দিল্লির লালকেল্লা বিস্ফোরণের তদন্তে একের পর এক উঠে আসছে এমন কিছু তথ্য যা উদ্বেগ বাড়াচ্ছে গোয়েন্দাদের। বাড়ছে গভীর পাক যোগের সম্ভাবনা। এবার সামনে এলো পাক জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের ভয়ঙ্কর ষড়যন্ত্রের তত্ত্ব। সূত্র বলছে, পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ ফের ভারতকে টার্গেট করে ফিদায়ে বা আত্মঘাতী হামলার ছক কষছে। সেই লক্ষ্যেই ডিজিটাল মাধ্যমে তোলার চেষ্টা চলছে বিপুল পরিমাণ চাঁদা। তদন্তকারীরা জানিয়েছেন, লালকেল্লার গাড়ি বোমা বিস্ফোরণের সূত্র ধরেই জৈশ নেতাদের এই তহবিল সংগ্রহের খবর মিলেছে। সন্দেহের তীর রয়েছে পাকিস্তানের ডিজিটাল পেমেন্ট অ্যাপ সাদাপের দিকে। হামলায় মহিলা মডিউল ব্যবহারেরও পরিকল্পনা চলছে। এই তথ্য সামনে আসার পর থেকে চিন্তা বাড়ছে তদন্তকারীদের। জানা গিয়েছে, জৈশের আলাদা মহিলা শাখা ইতিমধ্যেই সক্রিয়। জৈশ সংগঠনের প্রতিষ্ঠাতা মাসুদ আজাহারের বোন সাদিয়া ওই ইউনিটের নেতৃত্বে। জানা গিয়েছে, পেহেলগাঁও হামলার পর ভারতীয় বাহিনীর অপারেশন সিঁদুরে জৈশের যে ঘাঁটি ধ্বংস হয়েছিল, তারপরই এই মহিলা শাখার জন্ম। লালকেল্লা বিস্ফোরণ মামলার অন্যতম সন্দেহভাজন সাহিনা সাঈদ, কোডনেম ম্যাডাম সার্জেন। গোয়েন্দাদের দাবি, অর্থের যোগানদার হিসেবেই তার ভূমিকা ছিল। তিনি জৈশের এই শাখা জামাত উল মুমিনাতের সদস্য। জানা গিয়েছে, এই অর্থ সংগ্রহের জন্য সোশ্যাল মিডিয়ায় পোস্টার দেওয়া হয়েছে জৈশের তরফে। চাঁদার ডাকও ভয়ঙ্কর ইঙ্গিতবাহী। তাদের বার্তা, যে কেউ এক মুজাহিদের জন্য শীতের কিট দেবে তাকেও জেহাদি বলা হবে। এমনকি নিহত জঙ্গির দেখভাল করলেও মিলবে সেই তকমা। 20,000 পাকিস্তানি টাকা, ভারতীয় মুদ্রায় প্রায় 6400, তা দিয়ে কেনা হবে টেরর কিট, জুতো, উলের মোজা, তাঁবু, ম্যাট্রেস। লক্ষ্য, মাঠে থাকা জঙ্গি সেলে দ্রুত অর্থ পৌঁছে দেওয়া। ঠিক যেমন লালকেল্লা হামলায় টেরর ডাক্তার মডিউল কাজ করেছিল। এ নিয়ে আলাদা তদন্ত শুরু হয়েছে। জানা যায়, ভারতকে রক্তাক্ত করতে জামাত উল মোমিনাত জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং দক্ষিণ ভারতের কিছু অংশে প্রভাব বিস্তারেরও চেষ্টা করছে। অনলাইন নেটওয়ার্কের মাধ্যমে ভারতে তাদের কার্যকলাপ বৃদ্ধির চেষ্টা করছে। গত 10ই নভেম্বর লালকেল্লার কাছে i20 গাড়িতে বিস্ফোরণে প্রাণ যায় 13 জনের। গাড়ি চালাচ্ছিলেন ডক্টর উমর মোহাম্মদ, যিনি নিজেও বিস্ফোরণে মারা যান। সোমবারই তার একটি ভিডিও সামনে এসেছে, যেখানে আত্মঘাতী হামলা সম্পর্কে নিজের ব্যাখ্যা দেন তিনি। এদিকে নতুন ইনপুট বলছে, জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তাইবারের মতো কুখ্যাত গোষ্ঠীগুলি নাকি তৈরি হচ্ছে সমন্বিত হামলার জন্য। উভয় সংগঠনেরই পৃষ্ঠপোষক পাকিস্তান সেনা ও সে দেশের ডিপ স্টেট। গত 6 মাসে ভারত জুড়ে নাগরিকদের প্রাণ কেড়ে নেওয়া দুটি বড় হামলার পেছনে এই দুই গোষ্ঠীর ছায়া ছিল। এই প্রেক্ষাপটেই গোয়েন্দা মহলে বাড়ছে উদ্বেগ। এই দুই গোষ্ঠীর অপারেশন স্টাইল থেকে ইন্ডক্ট্রিনেশন সব দিকেই নজরদারি জোরদার করেছে গোয়েন্দারা। Bureau report, Samay Kolkata.